আমাদের এই জুলাই মঞ্চ, জুলাই মঞ্চ সারা পৃথিবীতে যেখানে গণহত্যা হবে আমরা সেটার জন্য রাস্তায় দাঁড়াবো, এরকম প্রতিজ্ঞা নিয়েই আমরা এই মঞ্চ প্রতিষ্ঠা করেছি। দুই হাজার চব্বিশে বাংলাদেশে গণহত্যা হয়েছে, সেটাকে প্রায়োরিটি দিয়ে আমরা বসেছি, কিন্তু বাংলাদেশের সহ পৃথিবীর যেখানে গণহত্যা হবে আমরা সেটার প্রতিবাদ জানাবো। আমি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটা বক্তব্যের নিন্দা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। তিনি ক্ষমতায় আসার পরে কিছুদিন আগে বলেছিলেন যে গাজাবাসীকে মরতে হবে। গাজাবাসীর কি মানবাধিকার নেই? গাজাবাসীর কি মৌলিক অধিকার নেই? বেঁচে থাকার অধিকার নেই? কিভাবে ডোনাল্ড ট্রাম্প বলে যে গাজাবাসীকে মরতে হবে? গাজাতে অন্যায়ভাবে গাজার ভূখণ্ড দখল করে ইসরায়েল সেই উনিশশো আটচল্লিশ সালের পর থেকে এখনো পর্যন্ত গাজাকে দখল করে গাজার মানুষের জীবনকে বিপন্ন করে গাজাতে মুহুর্মুহু বোমা হামলা করে এই পর্যন্ত তারা এসেছে। গতকালকে যে একটা জঘন্য বর্বরতম মানবতা বিরোধী একটি অপরাধ করেছে ইসরায়েল, সেটি হলো মুসলিম বিশ্বের সবচেয়ে তাৎপর্যপূর্ণ মাস রমজান মাসে রাতের বেলায় তাদেরকে তাদের উপরে নির্মম বোমা হামলা চালিয়ে চার শতাধিক ফিলিস্তিনিকে হত্যা করেছে।
সেম।
এই ফিলিস্তিনি ভাইয়েরা তাদের ভূখণ্ডের জন্য, তাদের স্বাধীনতার জন্য দীর্ঘ শতাব্দী ধরে যুদ্ধ করে আসছে এই জায়নিস্ট বাহিনীর বিরুদ্ধে। সারা বিশ্বের ইহুদি খ্রিস্টানদের দল একত্রিত হয়ে এই ফিলিস্তিনি ভাইদেরকে গণহত্যার স্বীকৃতি দিয়েছে। সারা বিশ্বের কোন রাষ্ট্র সরাসরি এখনো পর্যন্ত ফিলিস্তিনের পক্ষে দাঁড়ায়নি। এটা বিশ্ব মানবতার জন্য লজ্জা। কোন একটা দেশে, কোন একটা ভূখণ্ডে যদি এই ধরনের মানবতা বিরোধী অপরাধ করা হয়, গণহত্যা চালানো হয়, সাধারণ নিরস্ত্র শিশু নারীদেরকে যদি হত্যা করা হয়, তাহলে বিশ্ব মানবতা কোথায়? আমরা বাংলাদেশ থেকে বলে দিচ্ছি, ফিলিস্তিনের ভয় নাই,
আমরা আছি লাখো ভাই,
আমরা আছি লাখো ভাই, ফিলিস্তিনের ভয় নাই,
ফিলিস্তিনের ভয় নাই, আমরা আছি লাখো ভাই।
বন্ধ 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 চাই, গণহত্যা বন্ধ করো,
গণহত্যা বন্ধ চাই, বন্ধ করো, বন্ধ করো,
বন্ধ করো, করতে হবে, গণহত্যা বন্ধ করো,
গণহত্যা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
এই যে শিশু নারীদেরকে হত্যা করা হয়েছে, এটাকে এটার আমরা বিচার চাই। এই ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছে এটা নাকি কেবলমাত্র শুরু। আমরা বলে দিতে চাই, শুরুর কিন্তু শেষ আছে। ফিলিস্তিনের ভাইরাই এই শেষ করবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
বাংলাদেশ রাষ্ট্রের বাংলাদেশ রাষ্ট্র কখনোই ফিলিস্তিনের হাত ছাড়বে না। বাংলাদেশ রাষ্ট্রের রাষ্ট্রীয় নীতি হচ্ছে ফিলিস্তিনের পক্ষের নীতি। বাংলাদেশ সদা সর্বদা ফিলিস্তিনের পাশে আছে। ভবিষ্যতে যদি বাংলাদেশ ফিলিস্তিনের পাশে, মানবাধিকারের পাশে দাঁড়াতে হয়, বাংলাদেশ দাঁড়াবে। আমরা জুলাই মঞ্চের পক্ষ থেকে বাংলাদেশের রাষ্ট্রসহ বিশ্ব মুসলিম পরিবারকে বলতে চাই, পৃথিবীর কোথাও যদি গণহত্যা হয়, মানবতা বিরোধী অপরাধ হয়, যুদ্ধের নামে মানুষের জীবন কেড়ে নেওয়া হয়, অন্যায়ভাবে শিশু নারীদেরকে জীবন কেড়ে নেওয়া হয়, সারা বিশ্বের মুসলিম বিশ্বকে বলবো সমস্বরে এই জায়নিস্টদেরকে প্রতিহত করতে হবে। আমরা মাঠে আছি, ফিলিস্তিনের ভাইদের সাথে আছি, ভবিষ্যতেও থাকবো। ফিলিস্তিনে নিহত শহীদ ভাইদের রুহের মাগফিরাত কামনা করে ফিলিস্তিনের স্বাধীনতা সংগ্রামকে সাফল্য, সংগ্রামের সাফল্য কামনা করে আমরা আজকে আমাদের এই প্রোগ্রাম সমাপ্ত ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।